আনারস ও দুধ একসাথে খাওয়ানো যাবে কিনা? যে সকল বাচ্চার মায়েরা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন, সেই সকল মায়েরা আনারস খেতে পারবেন কিনা, এবং যে সকল বাচ্চারা মায়ের বুকের দুধ খাচ্ছে তারা আনারস খেতে পারবে কিনা, এই প্রশ্নটা কিন্তু আমাদেরকে অনেকেই করে থাকেন। এখন আমাদের সমাজে একটা কুসংস্কার অথবা ভ্রান্ত ধারণা প্রচলিত আছে যে আনারস এবং দুধ একসাথে খাওয়া যাবে না, এবং আনারস এবং দুধ একসাথে খেলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, বিষক্রিয়া হতে পারে, অনেক সমস্যা হতে পারে, এমনকি রোগীর মৃত্যুও হতে পারে। এরকম ঘটনা কিন্তু আমাদের সমাজে একটা কুসংস্কার চালু আছে। তো আমরা আজকের ভিডিওতে আলোচনা করি যে আনারস এবং দুধ একসাথে খাওয়া যায় কিনা, যে সকল বাচ্চার মা বুকের দুধ খাওয়াচ্ছেন সে সকল বাচ্চার মা আনারস খেতে পারবেন কিনা, এবং যে সকল বাচ্চা বুকের দুধ খাচ্ছে সেই বাচ্চা আনারস খেতে পারবে কিনা। আসুন আমরা বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো শুনি যে আনারস এবং দুধ একসাথে খেলে কি সমস্যা হতে পারে। প্রথমত আমরা জানি যে আনারসে কি উপাদান রয়েছে আর দুধের মধ্যে কি উপাদান রয়েছে। আনারসের মধ্যে মূলত রয়েছে হচ্ছে ভিটামিন এ, ভিটামিন সি, কিছু প্রোটিন, ক্যালোরি এবং হচ্ছে কিছু ফ্যাট অল্প পরিমাণে, এবং হচ্ছে আনারসে রয়েছে কিছু এনজাইম এবং হচ্ছে কিছু প্রোটিন। আর দুধের মধ্যে রয়েছে হচ্ছে প্রোটিন, বিভিন্ন খনিজ উপাদান, তারপরে হচ্ছে ক্যালোরি এবং হচ্ছে ফ্যাট, এইসব এবং জলীয় অংশ, এগুলো মিলেই কিন্তু এই দুটো উপাদান গঠিত। তো আমরা যদি প্রথম আলোচনায় আসি, সেটা হচ্ছে যে আনারস এবং দুধ একসাথে খেলে কোনো সমস্যা হবে কিনা, কোনো জটিল সমস্যা হতে পারে কিনা, অথবা কারো মৃত্যু হতে পারে কিনা। বৈজ্ঞানিকভাবে আনারস এবং দুধ একসাথে খেলে কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা হয় না, এরকম কথার কোনো ভিত্তি নাই। কোনো এরকম কারো সিভিয়ার হয়েছে, সমস্যা হয়েছে এবং মারা গেছে, এরকম কোনো নজির নাই, এরকম কোনো ঘটনা নাই এবং এটার বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা নাই। যেটা জিনিসটা হতে পারে সেটা হচ্ছে যে আনারসে ভিটামিন সি রয়েছে এবং আনারসে রয়েছে হচ্ছে ব্রোমালিন নামক একটি এনজাইম, যে এনজাইমটা এবং ভিটামিন সি স্টোমাকের হাইড্রোক্লোরিক অ্যাসিডের সিক্রেশনটা বাড়াতে পারে এবং যে এনজাইমটা রয়েছে এই এনজাইমটা দুধের যে প্রোটিন রয়েছে সেটাকে অনেক সময় জমাট বাঁধতে সাহায্য করে। যদি দুধের যে প্রোটিন সেগুলো যদি জমাট বাঁধে, অনেক সময় দুধ হজম হতে সমস্যা হতে পারে। কারো কারো আনারস এবং দুধ খেলে কারো কারো সেটা হতে পেট একটু ফাঁপতে পারে, পেটে একটু পেট ফুলা ফুলা লাগতে পারে, বমি বমি ভাব লাগতে পারে, পেটে একটু গ্যাস হতে পারে সর্বোচ্চ। কিন্তু আনারস এবং দুধ একসাথে খেলে কারো মৃত্যু হবে এটার কোনো আসলে ভিত্তি নাই। 2 নম্বর যে বিষয়টা, আনারস এবং দুধ যদি একসাথে খাওয়া হয়, যে সকল বাচ্চা বুকের দুধ খাচ্ছে সে সকল বাচ্চা যদি আনারস খায় তাহলে সর্বোচ্চ কোনো বাচ্চার প্রবলেম হলে পেটে একটু ফাঁপা হতে পারে, কারো বমি বমি ভাব হতে পারে, অথবা সর্বোচ্চ পেটে একটু গ্যাস হতে পারে, এতটুকুই হতে পারে। আর যে সকল বাচ্চার মা বাচ্চাকে বুকের দুধ দিচ্ছেন সে সকল বাচ্চার মা নির্দ্বিধায় আনারস খেতে পারেন, যদি না তার ওই খাবারে অ্যালার্জি থাকে। প্রেগনেন্সি অবস্থায় আমরা অনেক সময় আনারসকে না করি, কিন্তু বুকের দুধ খাওয়া অবস্থায় আনারস তিনি খেতে পারবেন। আরেকটা যে বিষয় ইম্পর্টেন্টলি বলতে চাই সেটা হচ্ছে যে যদি কোনো বাচ্চা যদি আনারস অ্যালার্জি থাকে, স্পেসিফিক কোনো একটা কোনো খাবারে কারো না কারো অ্যালার্জি থাকতে পারে। যদি স্পেসিফিক কোনো বাচ্চার আনারস অ্যালার্জি থাকে, সেক্ষেত্রে হচ্ছে অল্প করে আনারস দিয়ে যদি দেখেন যে অ্যালার্জি হচ্ছে অথবা চুলকাচ্ছে, র্যাশ হচ্ছে, তাহলে আনারস বন্ধ রাখতে হবে। তবে আনারস এবং বুকের দুধ অথবা আনারস অথবা দুধ একসাথে খেলে কোনো রকমের সমস্যা সাধারণত হয় না, মেজর কোনো প্রবলেম সাধারণত হয় না। সেজন্য আপনারা নিশ্চিন্তে এই জিনিসটা দিতে পারেন। কারো যদি বুকের দুধ হজম করতে প্রবলেম হয়, মানে অনেক বাচ্চার আছে ল্যাকটোজ ইনটলারেন্স হয়, যে বুকের দুধ খেলে পায়খানাটা বারবার হয়, এ সকল বাচ্চার ক্ষেত্রে যদি আনারস দেওয়া হয় তাদেরও হজমটা একটু ধীরে হতে পারে, কারো কারো পেট ফাঁপতে পারে, এর চেয়ে বেশি কিছু নয়। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।